আজ আমরা চলে এসেছি মধ্য kolkata র রানী রাসমণি বাড়ির মেজ চৌধুরী বাড়িতে। আজ আমার সঙ্গে আছেন চৌধুরী পরিবারের 7 জেনারেশন সুদীপ চৌধুরী। নমস্কার।
নমস্কার, আমি শ্রী সুদীপ চৌধুরী, জানবাজারের রানী রাসমণি বাড়ি থেকে বলছি। আমি সপ্তম প্রজন্ম রানী রাসমণি। যদুনাথ চৌধুরী ওনার নাতি, দ্বিতীয় কন্যা কুমারী চৌধুরী একমাত্র সন্তান। সেই জেনারেশন অনুযায়ী আমরা আজ এখানে বিলং করি।
আচ্ছা, এই পুজোটি কবে থেকে শুরু হয়েছে, নাকি এটা প্রথম থেকে এই পুজোটি আছে?
না, এই পুজোটা তৈরি হয়েছে 1883 সাল থেকে।
আচ্ছা
ওনার নাতি যদুনাথ চৌধুরী যা পরের জেনারেশন যারা ছিল তারাই পুজোটা শুরু করে।
আচ্ছা আচ্ছা
ওনার 5 ছেলে ছিল, চণ্ডীচরণ চৌধুরী, প্রসন্নচরণ চৌধুরী, দুর্গাপ্রিয় চৌধুরী, নবকিশোর চৌধুরী এবং নন্দলাল চৌধুরী।
আচ্ছা
এই 5 সন্তান এই পুজোটা শুরু করে।
আচ্ছা, আপনাদের বাড়ির পুজোর বিশেষত্বটা কি?
আমাদের বাড়ি পুজোর বিশেষত্ব হচ্ছে, আমাদের ওখানে যেমন বলি হতো, প্রত্যেক বাড়িতেই বলি হতো একটা সময়, এবং সেরকম সংস্থান এখন পড়ে রয়েছে।
আচ্ছা। হুম।
সে বলি এখন বন্ধ, বলি এখন হয় না বহু বছর, আমাদের জন্মের আগে থেকে দেখেছি যে বলি বন্ধ আছে।
আচ্ছা।
আর তারপরে যখন পুজো হয় আমাদের এক মাস আগে থেকে মানুষ আগে আসতো, থাকতো বাড়িতে।
হুম।
সে জিনিসটা তো এখন নেই, সে জিনিসটা এখন আস্তে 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 এ হয়েছে। তবু ওই আমার লোক আসে, আত্মীয় স্বজন আসে, বাইরের তো প্রতিবেশীরাও আসে। তাছাড়া আমাদের দেখো নবমীর দিন একটা ভোগ মতো খাওয়া হতো, দিন 15 ধরে ওই রকম জিনিস চলে আসতো। এখন বাজারে পরিস্থিতি অনুযায়ী সেরকম আর কি। আর তারপরে লোকজনও কমে গেছে এখন।
আচ্ছা আচ্ছা।
জোর যেটা আমাদের ষষ্ঠীর দিনে সপ্তমীর দিন ভোরবেলা কলা চান করানো হতো, তারপরে এসে হতো অষ্টমীর দিন যে পুজোটা হতো আপনার ওই এক বোট চাল দিয়ে এখানে আমাদের হতো। এখন সেটা আর হয় না, এখন হয়তো 20 কেজি চাল দিয়ে এরকম। মোটামুটি পুজোটা আমরা ধরে রেখেছি, যেরকম চলে আসছিল সেরকম ভাবে আমরা পুজোটা আপাতত ধরে রেখেছি।
মানে ঐতিহ্যটা আছে। আর আছে।
ঐতিহ্যটা আছে, ঐতিহ্যটা আছে।
আচ্ছা, আপনাদের এখানে তো মায়ের নিরামিষ ভোগই হয় তো?
হ্যাঁ, আমাদের লুচি ভোগ হয়, অন্ন ভোগ হয় না, আমাদের লুচি ভোগ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বাড়িতে হচ্ছে পুজোর কতদিন আগে থেকে সব আচার অনুষ্ঠান শুরু হয়ে যায়, মানে মূল পুজোর থেকে আগে থেকে?
হ্যাঁ, ওই দিন দশেক আগে থেকে জিনিসটা মোটামুটি।
আচ্ছা, পেছনে তো আমরা মায়ের মূর্তি তৈরি হচ্ছে দেখতেই পাচ্ছি, কবে?
আমাদের মূর্তি তো প্রত্যেক বছরই তৈরি হয়। অনেক বাড়িতে যেমন আছে কাঠামোকে ভাসিয়ে আবার তুলে রাখে, রেখে এ করে।
আচ্ছা। হুম।
কয়েকজন আগে এসেছিলেন কদিন আগে, তাই জিজ্ঞেস করে আপনাদের কি কাঠামো এখানেই তৈরি হয় নাকি গত বছরে কাঠামোটা থেকেই আপনার মাটি চড়া?
হুম।
না, আমাদের কাঠামো এখানেই তৈরি হয় বরাবর।
আচ্ছা, সেটা কি রথের দিন শুরু হয়েছে নাকি?
না, এটা আমাদের কাঠাম পুজো হয়, যদি আগে হতো, বা এখন মানে আমাদের পাল যে আছে জেনারেশন, তারা একটা গড়ান কাঠ দিয়ে, এখন তো গড়ান কাঠে কাজ হয় না, এখন সব বাঁশেতেই হয়।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
কেন গড়ান কাঠ অনেক দাম, আর তাছাড়া আনতেও অনেক অসুবিধা।
অসুবিধা।
সেই সুন্দরবন কোন এলাকা থেকে আসে, ওই একটা গড়ান কাঠ দিয়ে যেত, ওইটাই আমাদের জন্মাষ্টমীর সময় প্রত্যেক বছর জন্মাষ্টমী পুজো হয়, ওই কাঠটাকে এনেই ঠাকুরের সাথে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। মানে আপনাদের তো বহু বছরের পুরনো পুজো, এটা হয়েই গেছে 250 বছর।
প্রায় 150 বছর কাছাকাছি।
হ্যাঁ। আপনাদের এখানে মায়ের হচ্ছে মানে নতুন অস্ত্র দিয়ে সাজানো হয় না সে পুরনো অস্ত্রই এখনো ব্যবহার করা হয়?
না না, আমাদের আগে দেওয়া হতো ওই রেডিমেড, তার আগে কি হতো আমরা তো হতো না, রেডিমেড আনা হতো।
হ্যাঁ।
এখন আমরা ইয়ে করেছি পেতলের, পেতলের জিনিস ওরকম সেট করা হয়েছে, ওইটা পাল এসে লাগিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা। আর ভাসানের দিন কি বাবুঘাটেই ভাসান দেওয়া হয় তো?
হ্যাঁ, বাবুঘাট ওনার জায়গা, ওনার এই বাবুঘাট নামটা কেন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবু রাজচন্দ্র দাসের নাম।
বাবু রাজচন্দ্র দাসের, উনিই তৈরি করেছেন।
আপনার কাছ থেকে এই বংশ সম্বন্ধে এবং মায়ের পুজো সম্বন্ধে অনেক কিছু জানতে পারলাম, তার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। নমস্কার।
নমস্কার, আপনাকেও ধন্যবাদ, আপনারা যে এসছেন এটা মানে সবকিছু কভার করার জন্য, তার জন্য আপনাকে ধন্যবাদ।
অবশ্যই আপনাকে পুজোর আগাম অশেষ শুভেচ্ছা রইল, ভালো করে পুজো কাটাবেন।
আপনাকেও তাই।
এইসব বাড়িগুলিতে ঢুকলে মনের মধ্যে একটি আলাদা অনুভূতি হতে থাকে, মনে হয় এই বাড়িতে কত বিখ্যাত মানুষের চরণধুলি মিশে আছে। কিন্তু সময়ের সঙ্গে এই বাড়িগুলি তাদের আতিশয্য হারিয়েছে, কিন্তু ঐতিহ্য ধরে রাখতে এরা এতটুকুও খামতি রাখেনি। হয়তো সেই পুরোনো দিনের মতন আর জাঁকজমক নেই পুজোগুলিতে, কিন্তু ঐতিহ্য অবশ্যই আছে। নিয়ম রীতি মেনে এরা পুজোর 5টা দিন মেতে ওঠে মাতৃ আরাধনায়।
আপনাদের জানা কোনো মন্দির বা পুরনো বাড়ির কোনো গৃহদেবতা সম্পর্কে জানা থাকলে আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমরা অবশ্যই সেখানে গিয়ে সেই video তুলে ধরার চেষ্টা করব। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই রইল। আশা করছি পরবর্তী ভিডিওতে অন্য এক কোনো বাড়িতে আমরা দুর্গাপুজোর উৎসব দেখতে যাব। নমস্কার, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন।